আজকে আমি মধুকামিনী গাছের সমস্ত রকমের যত্নের কথা বলবো, যেখানে আপনারা জানতে পারবেন মধুকামিনী গাছে এত পরিমাণ ফুল আপনারা কিভাবে আনতে পারবেন এবং এর সমস্ত রকমের যত্ন কিভাবে নেবেন, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। মধুকামিনী গাছে এরকম প্রচুর পরিমাণ ফুল পেতে গেলে যে কাজটি প্রথম ঠিক রাখা দরকার সেটি হলো মাটি ঠিক রাখাটা খুব প্রয়োজনীয়। যারা নতুন মধুকামিনী গাছ আনছেন তারা কেমন ধরনের মাটিতে মধুকামিনীকে বসাবেন? আপনারা যারা নতুন গাছ আনছেন তারা সেই মাটির ক্ষেত্রে ফর্টি পারসেন্ট রাখুন garden সয়েল, আর টোয়েন্টি পারসেন্ট রাখুন স্যান্ড, আর টোয়েন্টি পারসেন্ট রাখুন হচ্ছে গোবর সার কিংবা পাতা পচা সার, আর টোয়েন্টি পারসেন্ট রাখুন কোকোপিট। যাদের কাছে কোকোপিট নেই তারা কাঠের গুঁড়ো বা ধানের তুষের ব্যবহার করতে পারেন, তাতেও হবে। এই মিশ্রণে এই কামিনী গাছকে বসান, তাতে আপনারা দারুণ রেজাল্ট কিন্তু কামিনী গাছে দেখতে পাবেন। সেকেন্ড কেয়ারের মধ্যে আসি এর আলোর প্রয়োজনীয়তা। মধুকামিনী কিন্তু সেমি শেডেও কিন্তু খুব সুন্দরভাবে নিজেকে সার্ভাইভ করতে পারে এবং তাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে এবং তার সঙ্গে মধুকামিনী কিন্তু টানা রোদও কিন্তু পছন্দ করে। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটি কিন্তু রোদযুক্ত জায়গাতে রয়েছে, এতে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও আসছে এবং যারা ব্যালকনিতে gardening করে থাকেন তারা কিন্তু মধুকামিনী লাগাতে পারেন, তাতেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। সকালের প্রথম রোদ কিংবা পড়ন্ত বিকেলের রোদ যদি মধুকামিনীর গায়ে আসে তাহলেও কিন্তু মধুকামিনী খুব সুন্দরভাবে ফুল ফুটাতে সক্ষম হয়ে থাকে। তাই মধুকামিনী সেমিশেডেও যেমন হয়ে থাকে তেমন হচ্ছে টানা রোদ পায় এমন জায়গাতেও কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত হয়ে থাকে। তাই উভয় জায়গাতেই মধুকামিনী আপনারা লাগাতে পারেন। এটা গেল আলোর। থার্ড হলো ওয়াটার রিকোয়ারমেন্ট।
রিকোয়ারমেন্ট।
মধুকামিনীতে কিন্তু ময়েশ্চার থাকাটা খুব প্রয়োজনীয় মাটিতে। তাই মাটির উপরি অংশ যখনই শুকিয়ে যাবে তখনই কিন্তু একে জল দিতে হবে। অর্থাৎ বলতে গেলে মাটির উপরি অংশ হালকা ভিজে থাকা অবস্থাতেই একে কিন্তু জল দিন, কারণ এর উপরি অংশ ময়েশ্চার থাকাটা দরকারি। না হলে উপরি অংশ যদি একদম খটখটেভাবে শুকিয়ে যায় তাহলে এর ভেতরে তাহলে ময়েশ্চার থাকবে না, সেটা মধুকামিনী পছন্দ করে না। তাই মধুকামিনীতে জল সঠিকভাবে দিতে হবে। আর যারা কোকোপিট বা কাঠের গুঁড়ো তুষ ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে বিশেষ অসুবিধা হবে না, কারণ সে তাতে ময়েশ্চার ধরে রাখে মাটি। তাই মধুকামিনীতে ময়েশ্চার মেনটেন করতে হবে, অর্থাৎ সঠিকভাবে খেয়াল করে জল কিন্তু দিতে হবে একে। হ্যাঁ, অতিরিক্ত জল কোনো গাছের জন্যই ঠিক না, যখনই ময়েশ্চারের প্রয়োজন হবে তখনই একে জল দিন, তাহলে এ কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাদেরকে দেবে। এবার আসি মধুকামিনীকে কেমন ধরনের খাবার দেবেন। যারা নতুন আনছেন তাদের ক্ষেত্রে বা যাদের ফুল আসছে না তারা কি ধরনের খাবারের প্রয়োগে এই রেজাল্টটা আপনারা চোখে দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন যে এই গাছটিতে কি পরিমাণ ফুল এসছে, এর থেকেও বেশি ছিল, বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পরিমাণে ফুল কিন্তু ঝরে পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আর প্রচুর কুড়িও কিন্তু রয়েছে। শুধু এই ফুলগুলি না, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু অসংখ্য ছোট ছোট কুড়ি কিন্তু ধরে রয়েছে। আর মধুকামিনী হলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তাই কি খাবারের প্রয়োগ করবেন যাদের গাছে ফুল তেমন আসে না কিংবা যারা নতুন গাছ বসিয়েছেন, আপনারা উনিশ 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 এটির ব্যবহার করুন। প্রত্যেক সপ্তাহে এক লিটার জলের মধ্যে মিশিয়ে নিন এবং ওয়ান টিস্পুন মেশাবেন। সেই জলটি এর সারা গাছে স্প্রে করে দিন সকালের দিকে এবং গাছের গোড়ায়ও ব্যবহার করুন, তাতে দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। এছাড়া হচ্ছে ওয়ান is to ten রেশিওতে এর এই গাছের গোড়ায় খোল জল দিন, একদম দশ দিন পর পর দিতে থাকুন এই খোল জল, দেখবেন এতেও কিন্তু ভালো রেজাল্ট আপনারা কিন্তু দেখতে পাবেন এই কামিনী গাছে। আর তার সঙ্গে যদি ভার্মি কম্পোস্ট আর বন ডাস্ট এবং তার সঙ্গে নিম খোল আর পাতা পচা সার একসঙ্গে মিশ্রিত করে নিয়ে যদি এই টবে দিতে পারেন তাহলে রেজাল্ট আরও দুর্দান্ত হবে। অবশ্যই ড্রাই খাবার মাসে একটিবার কিন্তু ব্যবহার করবেন, তার অধিক ব্যবহার করবেন না, সেটা আপনাদের টব পিছু ব্যবহার করবেন। আমার এই গাছটি রয়েছে হচ্ছে একদম একটি পনেরো ইঞ্চির টবের মধ্যে, তাই এখানে আমি এক মুঠো ভার্মি, এক মুঠো পাতা পচা সার আর হচ্ছে টু টেবিল স্পুন বন ডাস্ট এবং ওয়ান টেবিল স্পুন নিমখোলের ব্যবহার করি। এটা আপনারা যে টবে রেখেছেন তার উপর নির্ভর করে এই খাবারটা দিয়ে গোড়ায় ভালো করে খুঁচিয়ে দিয়ে জল দিয়ে দিন এবং সেটি মাসে একবারই করবেন। এতেও কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। আর এই মধুকামিনীকে আপনারা খুব ছোট্ট গাছ হলে সেখানে চার ইঞ্চি থেকে শুরু করে আপনারা বারো পনেরো ইঞ্চি অবধি টবেও কিন্তু রাখতে পারেন। হ্যাঁ, অতি অবশ্যই খেয়াল রাখবেন, যদি ছোট চারা গাছ নিয়ে আসছেন তখন নিয়ে এসেই অবশ্যই ছোট কোনো টবে বসাবেন, তাকে ভালো করে গ্রোথ করে নেবেন, তারপর কিন্তু বড় টবে ট্রান্সফার করবেন, তবেই কিন্তু এর সুন্দর রেজাল্ট আপনারা দেখতে পাবেন। ছোট চারা গাছকে কখনোই অতি বড় পাত্রে বসানোর চেষ্টা করবেন না, তাতে গাছের এই যে গ্রোথ সেটাই তাতে ব্যাঘাত ঘটে। তাই জন্য ছোট চারা গাছ আনলে অতি অবশ্যই ছোট টবে আগে তাকে ভালো করে বড় করে নিন, তারপর তার রুট বাউন্স করার পর তাকে এরকম বড় পাত্রে বসাবেন, তাতে দুর্দান্ত রেজাল্ট আপনারা কিন্তু মধুকামিনীতে দেখতে পাবেন।
এবং তার সঙ্গে এই মধুকামিনী গাছে পনেরো দিনে একবার অতি অবশ্যই যে কোনো ভালো ধরনের কীটনাশক স্প্রে করে দেবেন। এবং তার সঙ্গে একটি ঘরোয়া উপায়ের কথা বলে রাখি, সেটি হলো এক লিটার জলে দু ছিপি ভিনিগার মিশিয়ে সেই জলটি প্রতি সপ্তাহে বিকেলের দিকে পুরো গাছে স্প্রে করে দেবেন এবং তার সঙ্গে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তাতে এই গাছটি খুব সুন্দর থাকে এবং বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব থেকে বেঁচে থাকে, আর গাছের গোড়ায় দেওয়াতে কোনো ছত্রাকের উপদ্রবও কিন্তু থাকে না। তাই এই গাছটি থাকে ভারী সুস্থ এবং খুব হেলদি হয়ে বেড়ে ওঠে। তো এইভাবে আপনারা মধুকামিনী গাছের কেয়ার করুন এবং প্রচুর পরিমাণে এরকম প্রচুর পরিমাণে গাছ ভরে ফুল পান। এই সুন্দর কেয়ার টিপসগুলিকে খেয়াল রাখুন। আজকের ভিডিওটি এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।